আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব ইউটিউবে লাইভ স্ট্রিম ভিডিও করলে চ্যানেলের কি কি ক্ষতি হয়, তো সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে অবশ্যই। তো গাইস, Vlog pagla ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস, আজকাল ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিম এটা হচ্ছে একদম ট্রেন্ডিং চলছে, মানে আজকাল দেখা যাচ্ছে সবাই এই লাইভ স্ট্রিম করে চ্যানেলটাকে মনি করছে। তো আশা করি তারা নিশ্চয়ই জানে না যে লাইভ স্ট্রিম করে চ্যানেল মনি করলে চ্যানেলে প্রচুর ক্ষতি হয়ে থাকে, একদম প্রচুর ক্ষতি হয়ে থাকে। তো গাইস, আমরা এই লাইভ স্ট্রিম করা থেকে অবশ্যই সাবধান হই। আজকের পর থেকে আমরা লাইভ স্ট্রিম করা অবশ্যই কম করে দেব। আমাদের সামনে চোখে পড়ছে এমন মনিটাইজ চ্যানেল, সেগুলোতে হচ্ছে একদম মনিটাইজ করা। তো গাইস, অল্প দিনে তারা লাইভ স্ট্রিম করে চ্যানেলটাকে মনি করে নিয়েছে। তো এর ফলাফল তারা দেখতেই পাচ্ছে, তাদের চ্যানেলে কোনো ভিউ থাকছে না, আলটিমেটলি কোনো ভিউ থাকছে না। মনে করো একটা চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাদের, কিন্তু সেই চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি হায়েস্ট ভিউ, মানে পপুলার ভিডিও ভিউ হচ্ছে ওয়ান কে, ঠিক আছে। আসলে গাইস, আজকাল সবাই ভাবছে যে অল্প দিনে কিভাবে উপরে ওঠা যায়, বুঝতে পেরেছো? সেই জন্য সবাই করছে লাইভ স্ট্রিম। তো অবশ্যই এটা করা একদম ঠিক না লাইভ স্ট্রিম। প্রচুর মনিটাইজ চ্যানেল আছে, আমি দেখেছি তাদের চ্যানেলগুলোতে গিয়ে, মানে আলটিমেট যদি তারা ভিডিও ছাড়ছে তো দুশো, তিনশো, একশো পঞ্চাশ। তো গাইস, তোমরা নিশ্চয়ই জানো এভাবে মনিটাইজ চ্যানেলে যদি একশো দুশো ভিউ আসে তো সেক্ষেত্রে কোনো কোনো রকম টাকা পাওয়া যাবে না, ঠিক আছে। আলটিমেটলি দু টাকা চার টাকা করে পাওয়া যাবে, তো তার থেকে বেশি আশা করা যায় না এর থেকে। তো এইভাবে চ্যানেল মনিটাইজ না করাই ভালো। আমরা চেষ্টা করব ভিডিও ভালোভাবে ভিডিও ছেড়ে, ভালোভাবে ভিডিও এডিটিং করে ইউটিউবে আপলোড করে ভিউ নিয়ে, সেই ভিউ থেকে ওয়াচ টাইম নিয়ে আমরা আমাদের চ্যানেলটাকে মনি করার চেষ্টা করব। তো গাইস, লাইভ স্ট্রিম করে ওয়াচ টাইম বাড়িয়ে মনিটাইজেশন অন করলে কি কি যে প্রবলেমগুলো হয় সেগুলো তোমরা সবাই জেনে রাখো। এক, প্রথমত আপনার চ্যানেলটাকে ইউটিউব বেশি রেকমেন্ড করবে না, মানে ভিডিও বেশি রিচ দেবে না, রিচটা সবসময় ডাউন থাকবে। আর অনেকগুলো সমস্যা হতে পারে আরও, যেগুলো হচ্ছে তোমার মানে মনিটাইজেশান হয়ে গেলেও সেই মনিটাইজেশান আবার ডিমনিটাইজও হয়ে যেতে পারে। দেখো গাইস, সবথেকে বড় কথা, আমাদের ইউটিউবের যে অ্যালগরিদম আছে সে কিন্তু পাগল না, সে সব কিছুই বোঝে। তারা সব কিছুই পরীক্ষা করে দেখে একটা চ্যানেলে কোথা থেকে কি হচ্ছে, মানে কোথা থেকে ওয়াচ টাইম আসছে, কোথা থেকে ভিউ আসছে, কোথা থেকে কি হচ্ছে, কিভাবে চার হাজার ঘন্টা পূরণ হলো, সব কিছু গাইস তারা সারাদিন চেক করে থাকে একটা চ্যানেলে। তো তারা অবশ্যই জানে। তো সেই জন্য তারা অবশ্যই ইউটিউবে অনেক রকম সমস্যা হয়ে যায় চ্যানেলে, ভিউ ডাউন থেকে শুরু করে ডিমনিটাইজ মানে মনিটাইজ ইউটিউব তুলে নেওয়া থেকে শুরু করে, তো অনেক কিছুই যে এই লাইভ স্ট্রিম করলে হয়। তো সবসময় চেষ্টা করব ভিডিও ভালোভাবে ভিডিও ছেড়ে ইউটিউবে, মানে ভালোভাবে এডিটিং করে, ভিডিও এসইও করে, থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন ঠিকঠাকভাবে করে ভিডিওতে ভিউ পেয়ে আমরা চ্যানেলটাকে মনিটাইজ করার চেষ্টা করব।
আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে এসেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি সবাই আমার থেকে সাপোর্ট পাবেন। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি সবাই বুঝতে পেরেছো লাইভ স্ট্রিম করে মনিটাইজ করলে চ্যানেলে কী ক্ষতি হয়।